হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা বরাবর আজকে আরো নতুন একটি T-Shirt Design নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আমাদের ডিজাইনগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আজকে নিউ একটি T-Shirt Design নিয়ে আসছি। ডিজাইনটি খুব সুন্দরভাবে ভালোভাবে করানো হয়েছে। যদি সম্পূর্ণ ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে দেখেন তাহলে আশা করি ডিজাইনটা আপনি আর একটু ধৈর্য সহকারে করলে আপনিও করতে পারবেন। আজকে একটি ইউনিক T-Shirt Design নিয়ে আসছি। তো এই টি-শার্ট ডিজাইনটা সচরাচর কেউ দেখাবে না। সো আমি আপনাদের দোয়া আমি আছি আপনাদের পাশে, ইনশাআল্লাহ আমি দেখাবো। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। আজকে ডিজাইনটা অনেক, ভিডিওটা যদি একটু লম্বা হয়ে যায় আশা করি কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিছুটা হলেও উপকৃত হবেন। ভিডিওটা একটু লম্বা হলেও ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সো আমরা বেশি কথা বলবো না, চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত T-Shirt ডিজাইনের ডিজাইনটা করতে একটু সময় নেবে। সো ধৈর্য করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। Let it start. আমার স্ক্রিনটাকে ফলো করুন। সো আমি আমার Adobe Illustrator open করে নিচ্ছি, আপনি আপনার Adobe Illustrator open করে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমি আমার Adobe Illustrator open করে নিয়েছি। তো আপনি আপনার Adobe Illustrator open করে নেবেন। তো প্রথমে Adobe Illustrator open করে নেওয়া হয়ে গেলে প্রথমে আপনারা লেয়ার বক্সটা ওপেন করে নেবেন। আজকে লেয়ারের কাজ দেখাবো, লেয়ারে কি করে কি লেয়ারের যে কাজ করতে যে কি সুবিধা সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তো প্রথমে আমি আমার লেয়ার বক্সটা ওপেন করে নিয়েছি, আপনি আপনার লেয়ার বক্সটা ওপেন করে নেবেন। যদি লেয়ার বক্সটা এখানে ওপেন করতে না পারেন চলে যাবেন উইন্ডোতে। উইন্ডোতে গেলে আপনারা দেখতে পারবেন এখানে যে লেয়ার, তো এই লেয়ার বক্সটা এখান থেকে ওপেন করে নেবেন। তো আমি আমার লেয়ার বক্সটা ওপেন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেয়ার টু। তো আমি এখন এই হার্ডবোর্ডে বর্তমানে যা কাজ করব সম্পূর্ণটা লেয়ার টু আওতায় পড়বে। তো আমি লেয়ার টু আওতায় আমি প্রথমে আমি একটা ব্ল্যাঙ্ক T-Shirt নিয়ে আসতেছি। সো আমি চলে যাব এখান থেকে ফাইলে, ফাইল থেকে দিয়ে দিব প্লেস। প্লেস দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে একটা ব্ল্যাঙ্ক T-Shirt নিয়ে নিব। সো আমি এই টি শার্টটা ওপেন করে নিলাম। টি শার্টটাতে ক্লিক করে আমি এখানে প্লেস দিয়ে দিব, টি শার্টটা চলে আসবে। তো আমি এটাকে এভাবে টান দিয়ে বড় করে নিব। সো আমি আমার টি শার্টটা এখানে এনে ঠিক বরাবর বসিয়ে দেব। তো বসানো হয়ে গেলে এখন আমি এটাকে সিলেক্ট করে এখান থেকে দিয়ে দিব ইমেজ ট্র্যাক। সো আমি ইমেজ ট্র্যাক দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার হোয়াইট টি শার্টের পিছনে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে। সো আমি এটাকে এখান থেকে রিমুভ করে দেবো। এটা রিমুভ করতে হলে আমি দিয়ে দেবো এখান থেকে এক্সপ্যান্ড। সো আপনারা এখানে যদি এক্সপ্যান্ড শো না করে চলে যাবেন অবজেক্টে, অবজেক্টে অবজেক্ট থেকে এখানে যে এক্সপ্যান্ড এটাতে একটা ক্লিক করে দিবেন। এই দুটোটা টিক মার্ক দিয়ে দিবেন, দিয়ে এখান থেকে ওকে করে দিবেন।
তো এবার আমি এখান থেকে ফাইল টুলবার থেকে আমি এখান থেকে নিয়ে নিব ওই ম্যাজিক টুলটা। তো এই ম্যাজিক টুলটা নেওয়া হয়ে গেলে আমি এখন টি শার্টের হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপর একটা মাউসের রাইট বাটন ক্লিক করে দিব এবং কিবোর্ড থেকে ডিলিট ব্যাক স্পেস দিয়ে দিব, আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। তো রিমুভ হয়ে গেলে আমি এখান থেকে নিউ একটা লেয়ার নিয়ে নিব। যে দেখতে পাচ্ছেন লেয়ার বক্সের একবারে নিচে দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট এ নিউ লেয়ার। তো আমি ক্রিয়েট এ নিউ লেয়ার দিয়ে দিলাম, ক্রিয়েট এ নিউ লেয়ার দিয়ে দিচ্ছি। এই যে লেয়ার থ্রি দেখতে পাচ্ছেন। তো আমি এটা আমার লেয়ার টুতে আছে, আমি এটা এখান থেকে লক করে দিলাম। তো এখন লেয়ার থ্রিতে আমি কাজ করব, এখন আমার এটা লড়ালড়ি করবে না। তো আমি চলে যাবো এখান থেকে আবার ফাইলে, ফাইল থেকে দিয়ে দিব প্লেস, এই যে প্লেস, প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা আইকন নিয়ে নিব। তো আইকনগুলো কিভাবে কানেক্ট করবেন আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি সরাসরি ওই লিঙ্ক থেকে ক্লিক করে আইকনগুলো ডাউনলোড করে নিতে পারবেন। লিঙ্কতে ক্লিক করা হয়ে গেলে একটা সার্চ বার আসবে, সেখানে আপনি যেটাই লিখে সার্চ করেন না দেখতে পাবেন আপনার সামনে চলে আসবে। যেগুলো ফ্রি এগুলো আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখান থেকে আমি একটা আইকন নিয়ে নিব। তো আমি এখান থেকে একটা আইকন নিয়ে নিচ্ছি। সো আমি এই আইকনটা সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে দিয়ে দিব প্লেস। তো দেখতে পাচ্ছেন আমার আইকনটা চলে আসছে। তো আমি এটাকে একটু বড় করে নিই। তো এটার পিছনে দেখতে পাচ্ছেন একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে, আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে ডিলিট করে দেবো। তো হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা কীভাবে ডিলিট করতে হয় একটু আগে আমি আপনাদের দেখিয়েছি, সো সেমভাবে আপনিও ডিলিট করে নেবেন। সো আমি ইমেজ ট্যাগ দিয়ে দিলাম এবং এক্সপ্যান্ড করে দিলাম এবং টুলবার ম্যাজিক টুলটা নিলাম, মাউসটা এটা ক্লিক করব, কিবোর্ড থেকে ডিলিট ব্যাক স্পেস দিয়ে দিব, এটা রিমুভ হয়ে যাবে। সো এটা সম্পূর্ণটা গ্রুপ আছে, আমি এটাকে আনগ্রুপ করে নিচ্ছি, আমি এটাকে আনগ্রুপ করে নিলাম। তো আমি এটাকে আপাতত আমি এটাকে একটু ওপেন করে নিই এবং আমার এই টি শার্টটা আমি একটা সরিয়ে রাখতেছি। তো আমি এটাকে সম্পূর্ণটাকে সিলেক্ট করে আমি এখানে এনে বসাবো। এবার আমি একটু আমার হার্ডবোর্ডটাকে জুম করে নিই, কন্ট্রোল অল্ট বাটন চাপ দিয়ে ধরে রেখে মাউসের কাছে এটা ঘুরান দিলেই এটা জুম হয়ে যাবে। তো এবার জুম হয়ে গেলে আমি এখান থেকে এটাকে সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করে আমি এই পাশে একটু টান দিয়ে নিয়ে আসবো। তো নিয়ে আসা হয়ে গেলে আমি এটা সম্পূর্ণটাকে সিলেক্ট করব।
এবং এটা কালারটা আমি এখান থেকে ইয়েলো করে দেবো, হলুদ করে দেবো। তো আমি ইয়েলো করে দিলাম। ইয়েলো করা হয়ে গেলে আমি এটাকে এনে আমি আবার এখানে বরাবর বসিয়ে দেবো। আমি এটাকে বরাবর এখানে বসিয়ে দিলাম। তো এবার বসানো হয়ে গেলে আমি এটাকে সিলেক্ট করব। এটাকেও আমি এখান থেকে রেড কালার করে দিচ্ছি, এখান থেকে এটা রেড কালার করে দিলাম। এবং এই পাশে যে ব্ল্যাকটি আছে এইগুলোকে আমি ইয়েলো করে দেবো, ইয়েলো করে দেবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। যদি কোনো প্রকার স্কিপ করেন হয়তো আপনি কোনো কিছু মিস করতে পারেন, পরবর্তীতে ডিজাইন করতে গিয়ে আপনার বাধার সম্মুখীন হতে পারেন। তো আমি এগুলোকে এখান থেকে ইয়েলো করে দিচ্ছি। এগুলো সব আমি এখান থেকে একে একে ইয়েলো করে দেবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এতে আমাদের ভিডিও বানাতে খুব উৎসাহিত হয়। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট রিকোয়েস্ট থাকে, কোনো প্রকার ডিজাইন করাতে চান আমাকে দিয়ে, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন এবং কী ধরনের ডিজাইন করতে চান আমাকে কমেন্টে বলে দেবেন। আমি আশা করি আপনাদের সেই আমি এগুলো করে নিলাম একে একে। তো করা হয়ে গেলে আমি আমার টি শার্টটা নিয়ে আসবো এখানে এবং এটাকে সিলেক্ট করবো, করে আমি এখান থেকে এটাকে রেড কালার করে দেবো। এগুলোকে আমি এখান থেকে আপাতত রেড কালার করে দিচ্ছি। তো আমি টি শার্টটাকে আমি আপাতত একটু সরিয়ে নিই। আমার এখানে যে ব্ল্যাক কালারগুলো আছে এগুলোকে আমার রেড করে নিতে হবে। আমি এগুলোকে হোয়াইট করে দিচ্ছি। আমি সম্পূর্ণগুলোকে আমি এভাবে সিলেক্ট করে আমি হোয়াইট করে দেব।
ভিডিওটা একটু লং হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন আমার ভিডিওগুলো কীরকম লাগে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমার ভিডিওগুলো কীরকম হয়। যদি ভিডিও করতে গিয়ে কোনো প্রকার ভুল করে থাকি ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। এগুলোকে সম্পূর্ণগুলোকে আমি হোয়াইট করে দেবো, এইগুলোকে হোয়াইট করে দেবো। আপনারা যদি চান তাহলে আমি এই ইফেক্টটা আপনাদেরকে আমি দিয়ে দিতে পারি। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি আপনারা খুঁজে না পান আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই পিকচারটা আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটা একটু লং হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। তো আমি এগুলাকে হোয়াইট করে দেবো, এগুলোকে আমি ইয়েলো করছিলাম, আচ্ছা এটা পরে আমি দেখাচ্ছি। তো আমি আবার আমার টি শার্টটাকে এখানে নিয়ে আসবো। তো টি শার্টটা এখানে নিয়ে আসা হয়ে গেলে আমি এখান থেকে আমার টি শার্টটাকে লক করে দেবো। এটা হচ্ছে লেয়ারের যে কাজ, এই দেখেন এখন আমি এটাকে যদি এখানে লক করে দিই তাহলে এটাকে আর লড়ালড়ি করবে না। তো আমি সম্পূর্ণভাবে কাজ করতে পারবো। তো আমি এটাকে হোয়াইট করে দেব, এটাকে হোয়াইট করে দেব এবং আমি এখান থেকে আমার পেন টুলটা নিয়ে নেব। পেন টুলটা নিয়ে আমি এখানে একটা চোখের আইকন আর্ট করে নেব। সিলেক্ট করে আমি দিয়ে দিব। তো আমি এটাকে এভাবে দিয়ে দিলাম এবং এটার একটা কপি নিয়ে নেব পরে। সো আমি এটাকে একটু জুম করে নিই, এটাকে আমি একটু ছোট করে দিই এবং এটা কালারটাকে আমি এখান থেকে ব্ল্যাক করে দেব এবং এটাকে এখানে আমি নিয়ে বসিয়ে দেব। আমি একটু ছোট করে নিই। তো এখানে বসানো হয়ে গেলে আমি অল বাটন চাপ দিয়ে একটা কপি করে নেব, দিয়ে আমি এই পাশে বসিয়ে দেব। তো এটাকে আমি এভাবে ঘুরিয়ে দেব।
তো আমি এটাকে এভাবে এখানে বসিয়ে দিলাম। তো আমি এগুলোকে একটু বড় করে নিই। ভিডিওটা একটু লং হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আমি এটাকে এখান থেকে হোয়াইট করে দিচ্ছি, এটাকে আমি এখান থেকে হোয়াইট করে দেবো, এটাকেও এখান থেকে হোয়াইট করে দেবো, এটাকেও আমি এখান থেকে হোয়াইট করে দেবো। তো এটাকে আমি সম্পূর্ণটাকে সিলেক্ট করে এখান থেকে হোয়াইট করে দিচ্ছি দিই। এটাকে আমি নিচে নামিয়ে দিলাম। সো এটাকে আমি বরাবর করে দিলাম। এটাকে আমি আবার ব্ল্যাক রেড করে দিলাম, দেখি রেড দিলে কীরকম হয়। হুম তো এটাকে আমি রেড করে দিচ্ছি এবং আমি এগুলাকে হোয়াইট করে দেব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। কোনো প্রকার স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। যারা গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আমরা সব প্রতিনিয়ত এটা এখানে নিত্য নতুন T-Shirt ডিজাইনের ভিডিও আপলোড করে থাকি। আমি এগুলো একে একে সবগুলো হোয়াইট করে দিচ্ছি, আপনি হোয়াইট করে নেবেন। সো ভিডিওটা লং হয়ে যাবে, তাই আমি এগুলাকে চালুভাবে হোয়াইট করে দিচ্ছি। তো আমি একে একে সবগুলো হোয়াইট করে দিলাম, ছোটো করে নিন এবং এটাকেও আমরা হোয়াইট করে দেব। তো আমি এটা সম্পূর্ণটাকে আমি আবার এভাবে সিলেক্ট করবো, করে আমি এটাকে গ্রুপ করে নিব। গ্রুপ করে নিলাম এবং শিফট বাটন চাপ দিয়ে আমি এটাকে ছোট করে দেব, এটাকে মিডিল বরাবর এভাবে বসিয়ে দেব। তো বসানো হয়ে গেলে আমরা আবার একটা নিউ লেয়ার নিয়ে নিব এবং এটার যে লেয়ার আছে তিন নাম্বার লেয়ারটা, তো এটাকে আমি এখান থেকে লক করে দেব। তো লেয়ার নেওয়া হয়ে গেলে আমরা এখন চলে যাব টাইপ টুলে। তো আমরা চার নাম্বার লেয়ারটা সিলেক্ট করবো, পরে আমরা চলে যাব টাইপ টুলে।
এটাকে আমি এখান থেকে একটু বড় করে নিই এবং এটা কালারটা আমি এখান থেকে রেড করে দিলাম। তো এখানে আমি একটা লেখা টাইপ করে দেব, B E I N G G A, লেখাটা এখানে টাইপ করে দিলাম। তো লেখাটা টাইপ করা হয়ে গেলে আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে চলে যাব চার্টে, সরি আমি এখান থেকে এই যে প্রথমে চার্টে চলে যাব। চার্ট আর এখান থেকে আমরা এই অপশনটা সিলেক্ট করে নিব, তারপর সম্পূর্ণটাকে বড় হাতের করে দেবো। বড় হাতের করা হয়ে গেলে আমরা এখান থেকে এটা ফন্টটাকে একটু চেঞ্জ করে দিব। তো আমি এই ফন্টটাকে এখানে সিলেক্ট করে দিলাম এবং এটাকে এখানে মিডিল বরাবর বসিয়ে দেব। তো এভাবে এটাকে মিডিল বরাবর বসিয়ে দিব। মিডিল বরাবর বসানো হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব এই রেক্টেঙ্গুলার টুলের ভিতরে। তো এই রেক্টেঙ্গুলার টুলটা নিয়ে নিব। নেওয়া হয়ে গেলে আমরা এখানে এইভাবে একটা লাইন ক্রিয়েট করে দেবো। এভাবে একটা লাইন ক্রিয়েট করে দেবো এবং এই লাইনগুলোকে আমি হোয়াইট করে দেবো। তো হোয়াইট করা হয়ে গেলে আমি এটাকে সিলেক্ট করব, অল্ট বাটন চাপ দিয়ে আমি নিচে একটা কপি করে নেব এবং কন্ট্রোল ডি দিয়ে দিব। আমার চারটা প্রয়োজন, আমি চারটা নিয়ে নিলাম এবং এটাকে সম্পূর্ণটাকে সিলেক্ট করে এখান থেকে অ্যালাইন করে দেব। তো এটাকে সম্পূর্ণটাকে অ্যালাইন করে দেবো এবং অল্ট বাটন চাপ দিয়ে এটা একটু সরি এটা পরে নিচ্ছি, এটাকে সম্পূর্ণটাকে এভাবে সিলেক্ট করবো, করে এখান থেকে অ্যালাইন করে দেবো এবং এটাকে একটু গ্রুপ করে নেব। গ্রুপ করা হয়ে গেলে এখন এটাকে আমি ধরে ছোট করে দেবো এবং এটাকে আমি এই পাশে নেব বসিয়ে দেবো, লেখাটার বরাবর বসিয়ে দেবো। তো আমি এটাকে একটু জুম করে নিই। তো আমি রুলারটা নিয়ে আসবো, কন্ট্রোল আর দিয়ে রুলারটা নিয়ে আমি এখানে বসিয়ে দেবো লেখাটার বরাবর। তো আমি আরেকটা রুলার নিয়ে আসলাম, আমি লেখাটা বরাবর বসিয়ে দেবো। তো লেখাটাকে আমি একটু বড় করে নেব এবং এটাকে আমি এটা সমান করে দেব। তো এটাকে এইভাবে সমান হয়ে গেলে আমরা এটা একটা কপি নিয়ে নেব। তো এটাকে আমি একটু লম্বা করে দিই, একটা কপি নিয়ে নিব, অল্ট বাটন চাপ দিয়ে কপি নিয়ে নিব, নিয়ে আমরা এই পাশে বসিয়ে দেবো, এই পাশে বসিয়ে দেবো এবং এই রোলারটাকে এখান থেকে রিমুভ করে দেবো।
তো আমি এটাকে সম্পূর্ণটাকে এভাবে সিলেক্ট করব। তো এভাবে সিলেক্ট করে সম্পূর্ণটাকে আমি গ্রুপ করে নিলাম। গ্রুপ করা হয়ে গেলে আমি এটাকে এখানে এভাবে বসিয়ে রাখলাম। এভাবে বসানো হয়ে গেলে আমরা আবার চলে যাব এই টাইপ টুলে। তো আমরা এখানে আরেকটা ফন্ট টাইপ করে দেব। তো ওটার কালারটা আমি এখান থেকে ইয়েলো করে নিলাম। তো ইয়েলো করে নিলে আমি এখানে একটা আরেকটা লেখা টাইপ করে দেবো, F I R I R I F R I E F I G H T E R, right. আর আমরা এখানে এটাকে টাইপ করে দিলাম এবং এটাকে টাইপ করা হয়ে গেলে আমি এটাকে এখানে নিয়ে বসিয়ে দেবো। এখানে বসিয়ে দেবো এবং এটার ফন্টটাকে আমি এখান থেকে চেঞ্জ করে দেবো। তো আমি এই ফন্টটা এখানে দিয়ে দিলাম। তো এগুলোকে পরে কাস্টমাইজ করে নেবো, আগে আমি এগুলোকে এন্ট্রি করে নিই। তো আমি আবার চলে যাব আমার টাইপ টুলে, আমি এখানে আবার টাইপ করে দেব। তো এটার ফন্টটাকে আমি এখান থেকে হোয়াইট করে দেব। তো এখানে আমি টাইপ করে দেব is a job, G O B job, a job. So আমি এটাকে টাইপ করা হয়ে গেলে আমি এখান থেকে একটু ব্যাক দিয়ে এটাকে দূরে সরিয়ে নিব। তো এবার আমি এটাকে সম্পূর্ণ এটাকে সিলেক্ট করে এখান থেকে ফন্টটা চেঞ্জ করে দেবো। তো আমি এখান থেকে ফন্টটা চেঞ্জ করে দিচ্ছি। তো আমি এই ফন্টটা দিয়ে দিলাম এবং এই ফন্টটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে এখানে নিয়ে বসিয়ে দেবো। তো আমি এই ফন্টটাকে এখানে বসিয়ে দিলাম এবং এটা বসানো হয়ে গেলে আমি আবার চলে যাবো টাইপ টুলে। টাইপ টুল থেকে আমি এখানে আবার আরেকটা লেখা দিয়ে টাইপ করে দেবো। সো আমি এখানে আরেকটা লেখা টাইপ করে দিচ্ছি। সরি, আমি এটার ফন্ট কালারটা চেঞ্জ করে নিই, হোয়াইট করে দিলাম। তো it C A double L I N G, আমি এই লেখাটা এখান থেকে টাইপ করে দিলাম এবং এটাকে এখানে নিয়ে বসাবো। তো এটা ফন্টটাকে আমি এখান থেকে চেঞ্জ করে দেবো। এই ফন্টটা দিয়ে দিলাম এবং ফন্টটা সিলেক্ট দেওয়া হয়ে গেলে মাউসের রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন দিয়ে দেবো। তো আমি এটাকে একটু জুম করে নিই। তো আমি এটাকে ক্রিয়েট আউটলাইন করে দিলাম। তো ক্রিয়েট আউটলাইন করে দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে এই ইরেজার টুলটা নিয়ে নিয়ে নেব, সরি এই নাইফ টুলটা নিয়ে নিব। হুম তো এটাকে ক্রিয়েট আউটলাইন করা হয়ে গেলে আমি এটা সম্পূর্ণটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমি এখান থেকে নাইফ টুলটা নিয়ে নিব। নিয়ে আমি এটাকে এভাবে ড্রেগ করে আমি এগুলাকে কেটে দেব। আমি এটাকে এভাবে কেটে দিলাম। তো কাটা হয়ে গেলে আমি এটা নিচের গুলাকে আমি এভাবে সিলেক্ট করব। আমি নিচের গুলাকে এভাবে সিলেক্ট করব, করে আমি এখান থেকে রেড কালার করে দিলাম এবং উপরে যে অপশনটা আছে এটাকে আমরা ইয়েলো করে দিব। পরে আমি এগুলাকে এইভাবে ইয়েলো করে দিচ্ছি। ভিডিওটা একটু লং হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। আমি সম্পূর্ণটাকে এভাবে ইয়েলো করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণটাকে এভাবে ইয়েলো করে দিচ্ছি। তো এটাকে আমার রেড করতে হবে। তো আমি এটা সম্পূর্ণটাকে এভাবে গ্রুপ করে নিলাম। তো এভাবে গ্রুপ করা হয়ে গেলে আমরা আপাতত ডিজাইন করাটা আপাতত এখানে শেষ। তো আমরা এখন এগুলাকে কাস্টমাইজ করে নেব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন হয়তো বা আপনি কোনো কিছু মিস করতে পারেন, পরবর্তীতে ডিজাইন করতে গিয়ে আপনি বাধার সম্মুখীন হবেন। তো আমি এটাকে পাশে নিয়ে আসলাম। তো এখন আমি এখান থেকে আমার অ্যালাইনগুলো নিয়ে নিয়ে রোলারগুলো নিয়ে আসবো। রোলারটা নিয়ে আসা হয়ে গেলে আমি এখান থেকে এভাবে এটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করা হয়ে গেলে এখন তো এটাকে আমি একটু হালকা ছোট করে দিই। তো এখন আমি এটাকে এভাবে সিলেক্ট করে আমি এখানে বরাবর বসিয়ে দেবো এভাবে। তো এটাকে আমি একটু এই পাশে নিয়ে আসি, এটাকেও আমি এই পাশে নিয়ে আসবো। তো আমি আরেকটা রোলার নিয়ে আসলাম।
এবং এটাকে এই পাশ থেকে আমি বরাবর করে দেব, এটাকেও আমি এই পাশ থেকে বরাবর করে দেব এবং এটাকে ডিজাইনটাকেও আমরা ডিজাইনটা আমরা এখান থেকে আনলক করে দিচ্ছি, ডিজাইনটাকেও আমরা এভাবে বরাবর করে দেব। তো আমি রুলারগুলোকে এখান থেকে রিমুভ করে দেব এবং এটা সম্পূর্ণটাকে সিলেক্ট করবো এভাবে এবং এটাকে গ্রুপ করে নিব। গ্রুপ করে হয়ে গেলে আমি শিফট ধরে এটাকে হালকা ছোটো করে নিব। তো আমি এটাকে আনগ্রুপ করে নিচ্ছি আবার এবং এটাকে একটু জুম করে নিই, আমি এটাকে একটু ছোটো করে দেব। তো এই গ্যাপগুলো আমার একটু ফাঁকা মনে হচ্ছে, আমি এটাকে আবার আনগ্রুপ করে নিলাম। আনগ্রুপ করা হয়ে গেলে আমি এটাকে পাশ থেকে একটু বড় করে দেব, এই পাশটাকে একটু বড় করে দেব, এই পাশটাকে আমি একটু টান দিয়ে নিচে নামিয়ে দেবো এবং এই লেখাগুলোকে আমি টান দিয়ে একটু নিচে নামিয়ে দেবো। তো আবার রুলারটাকে নিয়ে আসবো, এনে আমি লাইনগুলো দেখে নেব। লাইনগুলো যদি ঠিক না হয় তাহলে ডিজাইন নষ্ট হয়ে যাবে। তো আমি এখন আবার সম্পূর্ণটাকে আবার গ্রুপ করে নেব এবং এটাকেও আমি এখান থেকে আনগ্রুপ করে নিলাম, করে আমি এখান থেকে এটা অ্যালাইন করে দেবো। তো আমি অ্যালাইন করে দিয়েছি। তো আমি এটাকে আবার আনগ্রুপ করে নিলাম। আমি এই লেখাটাকে একটু নিচে নামিয়ে দেবো, একটু গ্যাপ করে দিলাম। তো আমি এটাকে আবার এখান থেকে লক করে দিলাম এবং এই ডিজাইনটাকে আবার এখান থেকে আমি গ্রুপ করে নিচ্ছি। তো এটাকে আবার আনলক করে দিলাম। তো পুরোটাকে সিলেক্ট করে আমি আবার অ্যালাইন করে দিলাম। তো এ পর্যন্ত ছিল আজকে ডিজাইনটা। যদি ডিজাইনটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমাকে কমেন্টে জানিয়ে দেবেন কী ধরনের ডিজাইন চাচ্ছেন। আপনারা যে ধরনের ডিজাইন চান না কেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি সেই ধরনের ডিজাইন কমেন্টের উপর ভিত্তি করে ডিজাইন করার চেষ্টা করব। এবং এই আইকনগুলো কীভাবে ডাউনলোড করতে হয় এটা লিঙ্ক আমার আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন। সো আজকে আর বেশি কথা বলবো না, এই পর্যন্ত ছিল। ডিজাইনটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।